শুক্রবার মানে অন্যরকম। আজকে সকালবেলা বাইর হচ্ছি, আমাদের গরু আছে, গরুর জন্য ঘাস কাটার জন্য। তখন দেখা হলো আমাদের বাড়ি দুই ভাইয়ের সাথে, দুজনের সাথে সাক্ষাৎ করা হলো। সাক্ষাৎ শেষে খালের অপোজিট পাশে যাই, এখানে ঘাস কাটতে হবে। তো এখান থেকে মোটামুটি আমাদের এই পুরা আমরা নোয়াখালী ভাষায় যেটাকে খ্যাত বা হাতর বলি। তখন আমি যাইতেছি ঘাস কাটার জন্য, ঘাস কাটা আরম্ভ করলাম। গরুর যে ঘাসগুলা ওটা সংরক্ষণ করা শুরু করলাম। আর সাথে ছিল আমার আমাদের বাড়ি আমার চাচাতো ভাই, তার সাথে গিয়ে আমরা দুজনেই ঘাস কাটলাম, দুজনে মিলেমিশে একসাথে। ঘাস কাটার শেষে বাড়ি ফিরলাম। আজকে শুক্রবার হিসাবে একটু বাড়তি কাটার চেষ্টা করলাম, কারণ অন্যদিন তেমন একটা সময় সুযোগ হয়ে ওঠে না এই কারণে। তো সবাই ধৈর্য সহকারে ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। দোয়া করবেন যাতে এভাবে প্রত্যেক দিনের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে প্রত্যেক দিন হয় না, বেশিরভাগ শুক্রবারে হলে ব্লগটা বানানো হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।